রজতদা কেমন আছো?
বলো। এই তো দারুণ।
দারুণ,
আর তাই বলে বাজারে বেচা কিনা কম বাবা।
বেচা কেনা কম নাকি দাদা? এই 1 কেজি সংকর মাছে কয় পিস বানাবে দাদা?
কয় পিস বেরোবে তো বলা যায় না, এত মাংসের মতো পিস হয়।
আচ্ছা আচ্ছা
এ আর গুণা টোনা হয় না, যদি কেউ বলে গুনে দিলি তাহলে তখন গুনে দিই।
আচ্ছা আচ্ছা। এই টোটালটার আজকে ওয়েট কতটা ছিল দাদা?
এটা ছিল 16 কিলো 800।
16 কিলো 800 গ্রামের সংকর মাছ থেকে কিন্তু 1 কেজি সংকর মাছ এখন কাটিং করছে রজতদা। আর সেই মাংসের মতো করে কাটিং নাকি? বাড়ি গিয়ে আর কোনো পিস করা লাগবে না তাই তো দাদা? একদম। দেখো দারুণ পিস দেখো, আর দাদা কাটিং করছে দেখো, তোমরা তো কাটিং স্পেশালি দেখেছো রজতদার সেই বড় বড় সংকর মাছ কাটা। দাদার কাছে সংকর মাছটা বেশি অ্যাভেলেবেল থাকে তাই তো দাদা? আজকে কি কি মাছ আছে? ফ্যাসা ট্যাসা আছে?
ফেসা মাছ আছে, ইলিশ আছে, নদীর পাঙাশ আছে।
আচ্ছা, ওই যে ফ্যাসা, ইলিশ আর পাঙাশ, তাই তো? একদম। আর এরকম কিন্তু সংকর খেতে হলে আসতে হবে আমাদের রজতদার দোকানে। দাদা আজকে কাটা কত করে থাকছে?
আজকে 450 টাকা।
450 টাকা কিন্তু কাটা। আজকে একটু হালকা দাম কম আছে তাই তো?
দাম কম আছে বলে কি কেনা কমে নেই, কিছু করার নেই, বেচতে হবে।
দাম কম, হ্যাঁ কেনা বেশি দাম কমে মিশতে যাচ্ছে, কিন্তু মার্কেটের অবস্থা খুবই খারাপ, ওই জন্য দেখাতে পাচ্ছি।
বাজারের অবস্থা খারাপ খুব,
এই দেখো দেখো খুব সুন্দর করে কিন্তু 1 কিলো মাছ দাদা পিস করে দিল। আর এখন একটু বাজারে সংকটটা বেশি আসছে নাকি, শীতের সিজন তো।
সবাই আনছে কম বেশি, ওর জন্য কমে বেচতে হচ্ছে, কিছু করার নেই,
হ্যাঁ একদম,
কারো কমে কেনা নেই।
কারণ সবারই হাই দামে কিনা। দেখো কাটিং করে দিল দাদা, আর পিস দেখে মনে হচ্ছে 20 পিসের ওপরে হয়ে গেছে, ঠিক আছে, তারও বেশি হয়ে গেছে। যাই হোক, চলো খুব সুন্দরভাবে 1 কেজি মাছ দাদা পিস করে দিল। চলো।